বাতি চলে না, এটা ব্যবহারের অনুপযোগী। বাতি জ্বলে না বা ফ্যান ঘুরে না, আলমারির মধ্যে গহনাগাটি রাখতে পারি না, খাটে শুতে পারি না, ঘরের মধ্যে থাকতে পারি না, ব্যবহারের অনুপযোগী। আর ব্যবহারের অনুপযোগী জিনিসটাকে মানুষ শেষ পর্যন্ত ডাস্টবিনে নিক্ষেপ করে, যার প্রতি কোনো মায়া থাকে না, যার প্রতি কোনো দরদ থাকে না, যার প্রতি বিন্দু মাত্র অন্তর থেকে মায়া জন্মে না। এরকম আল্লাহ তো আমাকে আপনাকে দয়া করে বানিয়েছেন, মায়া করে বানিয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। যদি আল্লাহর সে উদ্দেশ্যটার বহির্ভূত যদি আমি হয়ে যাই, আল্লাহর তেমন মায়া লাগবে না, আল্লাহর তেমন দয়া লাগবে না, আল্লাহর অন্তরে আমার প্রতি মায়া জন্মিবে না। আল্লাহ আমাকে ডাস্টবিনে কীটের মধ্যে জাহান্নামের অগ্নিদগ্ধের ভিতরে হাজারো পোকা মাকড়া, যেখানে হাজারো রকমের শাস্তির ব্যবস্থা, যেখানে হাজারো রকমের কীট পতঙ্গ, আল্লাহ পাক সেখানে আমাকে আপনাকে নিক্ষেপ করবেন। আল্লাহ তো আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করছেন শুধু আর দুনিয়া মাজরাতুল আখিরা, একটা পরীক্ষার কেন্দ্র স্থাপন করছেন। বান্দা, এই পরীক্ষার কেন্দ্রে তুমি সুন্দরভাবে পরীক্ষা দাও, উত্তীর্ণ হও, আর আমার স্বর্গে আমার জান্নাতে চলে আসো। বান্দা, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য বানাইনি, আমি তোমাকে পরম যত্নে আদরে বানিয়েছি, সুন্দরভাবে তোমার অবয়ব সৃষ্টি করেছি, তোমাকে সৃষ্টির সেরা জীব হিসাবে আমি খ্যাতি দিয়েছি, তোমার জন্য গোটা পৃথিবীর সমস্ত জিনিস আমি বানিয়েছি, আর তোমাকে বানিয়েছি, তোমার এই কপালটাকে বানিয়েছি, তোমার এই হাতটাকে বানিয়েছি, তোমার এই চেহারাটাকে বানিয়েছি, তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বানিয়েছি, শুধু আমি রব্বে কায়নাতকে, আমার রব্বে কায়নাতের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। আমি মাঝে মাঝে বলে থাকি, আমি আপনিও তো বহু জিনিস বানাই। একটা খাট বানাই, উদ্দেশ্য হলো এখানে শোবো। একটা আলমারি বানাই, উদ্দেশ্য হলো এখানে আমার গহনাগাটি রাখবো, টাকাগুলো রাখবো। একটা ঘর বানাই, এই ঘরের ভিতরে আমি একটু আরামে বিশ্রাম নেব। একটা বাতি লাগাই, উদ্দেশ্য বাতিটাকে আলো দিব। একটা ফ্যান লাগাই, উদ্দেশ্য ফ্যানটা আমাকে বাতাস দিবে, আমার শরীরটা শীতল হবে। এই উদ্দেশ্যেই তো আমি আমার সমস্ত জিনিসগুলো বানাই। কিন্তু যে উদ্দেশ্যে বানাইছি ওই জিনিসটা যদি তার উল্টা কাজ করে, ফ্যান দিছি ঘোরার জন্য বাতাস দিবে, বাতাস দেয় না। বাতি বানাইছি আলো দেওয়ার জন্য, আলো দেয় না। খাট বানাইছি শোয়ার জন্য, এখন খাটে শুতে পারি না। ঘর বানাইছি বিশ্রাম নেওয়ার জন্য, ঘরে বিশ্রাম নিতে পারি না। গাড়ি বানাইছি আরাম একটু ঘোরার জন্য, গাড়ি এখন গাড়ির চাকা এখন ঘোরে না। বলেন, এই জিনিসগুলাকে আপনি যে উদ্দেশ্যে বানিয়েছেন, আমি যে উদ্দেশ্যে বানিয়েছি, উদ্দেশ্য সফল না হলে আমি আপনি কি ওই জিনিসটাকে আপন অবস্থায় রাখবো? কি করবো ওটাকে?
ডাস্টবিনে নিক্ষেপ করব। এটা ব্যবহারের অনুপযোগী। বাতি চলে না, এটা ব্যবহারের অনুপযোগী। বাতি জ্বলে না বা ফ্যান ঘুরে না, আলমারির মধ্যে গহনাগাটি রাখতে পারি না, খাটে শুতে পারি না, ঘরের মধ্যে থাকতে পারি না, ব্যবহারের অনুপযোগী। আর ব্যবহারের অনুপযোগী জিনিসটাকে মানুষ শেষ পর্যন্ত ডাস্টবিনে নিক্ষেপ করে, যার প্রতি কোনো মায়া থাকে না, যার প্রতি কোনো দরদ থাকে না, যার প্রতি বিন্দু মাত্র অন্তর থেকে মায়া জন্মে না। এরকম আল্লাহ তো আমাকে আপনাকে দয়া করে বানিয়েছেন, মায়া করে বানিয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। যদি আল্লাহর সে উদ্দেশ্যটার বহির্ভূত যদি আমি হয়ে যাই, আল্লাহর তেমন মায়া লাগবে না, আল্লাহর তেমন দয়া লাগবে না, আল্লাহর অন্তরে আমার প্রতি মায়া জন্মিবে না। আল্লাহ আমাকে ডাস্টবিনে কীটের মধ্যে, জাহান্নামের অগ্নিদগ্ধের ভিতরে হাজারো পোকা মাকড়া, যেখানে হাজারো রকমের শাস্তির ব্যবস্থা, যেখানে হাজারো রকমের কীট পতঙ্গ, আল্লাহ পাক সেখানে আমাকে আপনাকে নিক্ষেপ করবেন। এই জন্য মানব জাতিকে আল্লাহ এই জন্য বানায় না, সে দুনিয়াতে আইয়াসি করবে, সে দুনিয়াতে বিলাসিতা করবে, সে আল্লাহকে বাদ দিয়ে দিবে, রাসূলের তরিকা অনুসরণ বাদ দিয়ে দিবে, শয়তানের পা ছাড়া গোলামি করবে, তাগুতের পথে চলবে, জাহান্নামের পথে চলবে, নফসানি খাহেসাতকে নিয়ে সে চলবে। আল্লাহ এই জন্য বান্দাকে বানায় নাই, বানায় নাই, বানায় নাই। আল্লাহ পাক এই কথাটাকে দীপ্তভাবে কঠোরভাবে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব আর জিন জাতিকে আমার বন্দিগি ছাড়া কিচ্ছু করার জন্য বানাইনি। কিন্তু আমি আপনি কি করছি? আমি আপনি কি করছি? দুনিয়ার সব কিছু ঠিক রাখছি, আল্লাহর হুকুমটাকে বাদ দিয়ে দিচ্ছি। আল্লাহ বলেন, আমি আমার ইবাদত আর বন্দিগির বন্দিগি ছাড়া তাদেরকে কিচ্ছুর জন্য বানাই নাই, তাদের জন্য তো আমি সব কিছু বানাই রাখছি। তারা আবার কি চায়? আমি তো তাদের আমার কুদরতি পায়ে তাদের কপালটাকে ঠেকানোর জন্য চাই।